সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেয়। আজকে আলোচনা হচ্ছে, অনেক ভাইয়েরা প্রশ্ন করছেন সাবা সারাওয়াকের জন্য ছয় মাস যাবৎ টাকা পয়সা জমা দিয়েছি ভাই দালালের মাধ্যমে, এখনো পর্যন্ত যেতে পারছি না, দুই দিন পর পর ডেট দিচ্ছে আর শুধু শুধু ঘোরাচ্ছে। আসলে ভাই দেখেন, যদি ছয় মাস আগে আপনি যদি কোনো ভালো এজেন্সির মাধ্যমে আপনি যদি কাগজপত্র জমা দিতেন তাহলে আজকে হয়তোবা এই পথ আপনার বেছে নিতে হতো না। আপনি দালালের মাধ্যমে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দালালে এখন কোন কোম্পানির সাথে কাগজপত্র জমা দিয়েছে আল্লাহ ভালো জানে আর আপনি জানেন। এখন কথা হচ্ছে ভাই আপনার এই দিনের পর দিন ঘোরাচ্ছে। এখন এক ভাই দেখেন কমেন্ট করেছে, ভাই অলরেডি দশ মাস হয়ে গিয়েছে টাকা পয়সা জমা দিয়েছি, অপেক্ষা করতে করতে আর নিতে পারছি না, প্লিজ ভাই সাবা সারাওয়াকে কবে যেতে পারবো? এখন দেখেন আসলে সাবা সারাওয়াকে কিন্তু কিছুদিন আগেও খোলা ছিল। আসলে যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে কাগজপত্র জমা দিতেন বা ভালো কোনো কোম্পানির বিষয়ে যদি কাগজপত্র জমা দিতেন সেক্ষেত্রে কিন্তু আপনার বসে থাকতে হতো না, অলরেডি আপনি চলে যেতে পারতেন। প্রায় বিশ দিন থেকে এক মাসের ভিতরে কিন্তু সাবা সারাওয়াকের আসলে সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। সরকারিভাবে এখন কোনো কলিং চালু নেই এবং কি কোনোভাবেই লোক যেতে পারছে না। এখন কথা হচ্ছে দালালে যদি সবকিছু ওকেও করে থাকে এই মুহূর্তে আপনি চাইলেও যেতে পারবেন না, যেহেতু কোনো অফিসিয়ালি সরকারিভাবে আপডেট আসেনি যে সাবা সারাওয়াকে এখন কার্যক্রম চালু করা হয়েছে বা ভিসা চালু আছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনি যেতে পারবেন না, অবশ্যই আপনার অপেক্ষা করতে হবে। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমি মেডিকেল করে ফেলেছি সাবা সারাওয়াকে এখন নাকি বন্ধ আছে, প্লিজ ভাই অবশ্যই জানাবেন। ভাই আসলেই আপনি সঠিকটাই শুনেছেন, এই মুহূর্তে সাবা সারাওয়াকের সকল প্রকার কোম্পানির আপনার নিয়োগ বন্ধ রয়েছে। এই মুহূর্তে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে কোনো প্রকার কলিং নিয়োগ নেই সাবা সারাওয়াকের জন্য, এই মুহূর্তে বন্ধ রয়েছে। তো মেডিকেল যদিও করে থাকেন ইনশাল্লাহ যদি কিছুদিনের ভিতর চালু হয়ে যায় তাহলে কোনো প্রবলেম হবে না, ইনশাল্লাহ আপনি যেতে পারবেন যদি বৈধ কাগজপত্র এবং ভালো এজেন্সির মাধ্যমে জমা দিয়ে থাকেন। আর যদি দেখা গেছে দালালের মাধ্যমে করে থাকেন, এখন দালালে তো লোভনীয় অফার টফার দিয়ে আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখায়, নানান সমস্যা, ঠিক আছে। এই বিষয়গুলো থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আশা করছি এই যে বর্তমানে সাবা সারাওয়াকের বিষয়ে জানতে চেয়েছেন প্রশ্নের উত্তরগুলো দিতে পেরেছি। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।